তো আমরা হচ্ছে একটা multi gender multi category brand, যেখানে আপনি মেল, ফিমেল এবং কিডস তিনজনের জন্যই এখানে অ্যাক্টিভওয়্যার পাওয়া যায়। অ্যাক্টিভওয়্যার হচ্ছে এমন একটি ক্যাটাগরি যেখানে আপনি এটা পরে ডে টু ডে ইউনো আপনার দৈনন্দিন জীবনে কাজকর্ম করা, যেখানে আপনি অ্যাক্টিভ হচ্ছেন, একটা জায়গাতে একটা জায়গায় মুভ করা, জিম, ওয়ার্কআউট, খেলাধুলো করা। ওয়েস্ট বেঙ্গলে। আমার নাম পুষ্পেন মাইতি, আমি টেকনোস্পোর্টের সিইও। আর আমরা আজকে কলকাতাতে মানি স্কোয়ার মলে আমাদের কলকাতার প্রথম ব্র্যান্ড আউটলেট ওপেন করছি। আহ, আমাদের আমরা হচ্ছি একটা অ্যাক্টিভওয়্যার ব্র্যান্ড, আমরা একটা মেড ইন ইন্ডিয়া ব্র্যান্ড। আমরা আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং ইউনিট তামিলনাড়ু, তিরুপুরে আমরা এই প্রোডাক্ট তৈরি করি। আহ, অত্যন্ত যত্নের সঙ্গে এবং প- পরিশ্রম করে আমরা এই প্রোডাক্ট বানাই, যাতে এটা কাস্টমারকে একটা খুব ভালো ফিলিং দেয়। আমাদের প্রোডাক্টে অনেক ভালো টেকনোলজি আছে, যেমন অ্যান্টিমাইক্রোবিয়াল, যেখানে আপনি এই জামাটা পরলে আপনার আহ, ঘামের গন্ধ, দুর্গন্ধ আহ, হবে না। এটা এটাতে অ্যান্টি ওডার টেকনোলজি আছে, এটাতে ইউপিএফ ফিফটি প্লাস আছে, যেটাতে আপনি আহ, রোদে যদি বেরোন বাইরে তাহলে ইউভি প্রোটেকশন দেয় ফিফটি পার্সেন্ট অফ the. আর আমাদের প্রোডাক্ট হচ্ছে ময়েশ্চার ম্যানেজমেন্ট আছে, যেখানে আমাদের শরীরে যদি ঘাম হয়, ঘামটা তাড়াতাড়ি ওটা অ্যাবজর্ব করে ওটাকে শুকিয়ে দেয়, রাইট? আমরা খুব একটা ফাংশনাল অ্যাক্টিভওয়্যার ব্র্যান্ড। আমরা আহ, এটা আমাদের একুশতম আউটলেট কলকাতাতে আমরা ওপেন করছি। অ্যান্ড আমরা চাই আমাদের কাস্টমাররা আসুক এই স্টোরে, এসে প্রোডাক্টগুলো টাচ অ্যান্ড ফিল করুক, দেখুক এবং ইউনো ট্রাই করুক। আমরা এটা খুব কষ্ট করে, খুব মেহনত করে আমরা একটা এত বড় একটা আউটলেট নিয়ে এসেছি কলকাতাতে সমস্ত কাস্টমারদের জন্য। অ্যান্ড আমরা চাই আহ, এটাতে আমাদের কাস্টমার এক্সপিরিয়েন্স আরো ভালো হোক। তো আমরা এখন আমাদের প্ল্যান হচ্ছে তিনশোটা স্টোর খোলা নেক্সট দু বছরের মধ্যে। তার মধ্যে অলমোস্ট তিরিশ পার্সেন্ট আমরা স্টোর ইস্টে খুলবো। এবং ইস্ট যখন বলি তখন কলকাতা আছে, ওয়েস্ট বেঙ্গল আছে, ওড়িশা আছে, বিহার আছে, ঝাড়খণ্ড আছে। বাট ইউনো অবশ্যই ইউনো কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গলে আমাদের অনেকগুলো স্টোর ওপেন করার প্ল্যান আছে। আমরা নেক্সট দু বছরে দুশো কোটির মতো ইনভেস্ট করছি খুলি- শুধু স্টোর, তিনশো স্টোর ওপেন করার জন্য। এবং তার মধ্যে একটা বড় অংশ আমরা ওয়েস্ট বেঙ্গলেও ইনভেস্ট করতে চাই। আমাদের ইউনো টি শার্ট আছে, পোলো টি শার্ট আছে, আমরা শার্টও লঞ্চ করেছি। আমাদের যে ট্র্যাক প্যান্ট আছে, ওটা দেখতে ফর্মালের মতো, কিন্তু হচ্ছে ওইটার মধ্যে সমস্ত টেকনোলজি অ্যাক্টিভওয়্যার থাকে। তো আমরা মাল্টি জেন্ডার, মাল্টি ক্যাটাগরি, যেমন টি শার্ট হয়ে গেল, ট্র্যাক প্যান্ট হয়ে গেল, শর্টস হয়ে গেল, জ্যাকেট হয়ে গেল, মেয়েদের হয়ে গেল, বাচ্চাদের হয়ে গেল, সবার আছে, ঠিক আছে? তো আমরা সবাদের জন্য নিয়ে এসেছি। আমাদের যেটা ইউএসপি, যেটা হচ্ছে আমাদের মেন, যেটা হচ্ছে আহ, কেন কাস্টমাররা আমাদের থেকে কেনে, and সেটা হচ্ছে আমরা একটা খুব অ্যাফোর্ডেবল প্রাইস পয়েন্টে আমরা এই প্রোডাক্টটাকে দিই। যত মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড আছে, আমি নাম নেব না এখানে, তারা এই সেম টেকনোলজি যদি দিতে হয় তারা দেড় থেকে দু হাজার টাকায় বিক্রি করে। আমরা ওই প্রোডাক্টটা অলমোস্ট তিনশো থেকে চারশো টাকার মধ্যে দেওয়ার চেষ্টা করি, কিন্তু টেকনোলজিটা সেম। আমরা হচ্ছে এই মুহূর্তে ইন্ডিয়ার সব থেকে বৃহত্তম activewear brand in terms of number of units we sell, right? So আমাদের প্রাইস রেঞ্জ তিনশো থেকে চারশো। আর এর সঙ্গে আমাদের অফারও আছে, যদি কেউ ইউনো বেশি কিনতে চায় তাদের একটা টু ট্রিপল নাইন প্রাইসে একটা জিম ব্যাগ ফ্রি আছে, একটা থ্রি ট্রিপল নাইন প্রাইসে একটা পাওয়ার ব্যাংক পাওয়া যাচ্ছে, আর ফোর ট্রিপল নাইন একটা বোট এর একটা ইয়ার ইয়ারপড আছে, আর দশ হাজার টাকা একটা ট্রলি ব্যাগ পাবেন, ঠিক আছে? তো সেগুলো অফারগুলো আছে, কিন্তু আমাদের প্রাইস হচ্ছে খুবই মানে একটা অ্যাফোর্ডেবল প্রাইস পয়েন্ট, যাতে লোকজন কিনলে সেরকম ভাবে খরচা না করে কিন্তু একটা ভালো টেকনোলজি, একটা ভালো একটা ফাংশনাল অ্যাক্টিভওয়্যার আপনি পেতে পারেন।
স্যার, প্রাইস কম্প্রোমাইজ করতে গিয়ে কোনোভাবে কি কোয়ালিটিতে কম্প্রোমাইজ
আমরা আমরা একদম কোয়ালিটি আমাদের হচ্ছে সব ইনহাউস ম্যানুফ্যাকচারিং। আমরা কোনো থার্ড পার্টি বা বাইরে কাউকে দিয়ে আমরা ম্যানুফ্যাকচারিং করাই না। এন্ড টু এন্ড, যাকে বলে vertically integrated manufacturing in unit. আমাদের তিরুপুরের যে প্রোডাকশন ফ্যাক্টরিটা আছে, তাতে আমরা অলমোস্ট দুশো কোটি টাকা ইনভেস্ট করেছি এটাতে। এনভায়রনমেন্টালি সাস্টেনেবল। আপনি যেটা কোয়ালিটির কথা বললেন না, আমরা এরকম নয় কি আমরা প্রোডাক্ট বানাচ্ছি যাতে পরিবেশের দূষণে হচ্ছে, ক্ষতি হচ্ছে। আমাদের এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট ওয়াটার আমরা রিসাইকেল করি, ঠিক আছে? আমরা নাইনটি পার্সেন্ট এনার্জি যেটা ইউজ করি সেটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি, রাইট? তারপরে হচ্ছে আমরা হচ্ছে ইন্ডিয়ার প্রথম ব্র্যান্ড যেটা ব্লু সাইনের সঙ্গে কাজ করছি। ব্লু সাইন একটা আন্তর্জাতিক মানের একটা আহ, একটা কোম্পানি, যারা সার্টিফিকেশন দেয় কি আপনি এনভায়রনমেন্টালি কত সাস্টেনেবল এবং যে কেমিক্যাল ইউজ করছেন সেই কেমিক্যালটা স্কিনের জন্য কত আহ, আহ, ভালো, তাই তো? আমরা এনভায়রনমেন্টালি আমাদের effluent treatment plant, ninety five percent water recycle, ninety percent হচ্ছে আমাদের রিনিউয়েবল এনার্জি এবং ব্লু সাইনের সঙ্গে আমরা কাজ করছি যাতে কোয়ালিটিতে কোনো হ্যাম্পার না হয়। এই স্টোরটা হচ্ছে মনি স্কোয়ার মল, কলকাতাতে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের কাছে, যুবভারতী ক্রীড়াঙ্গনের জাস্ট উল্টো দিকে। এখানে অনেক স্পোর্টিং কালচার আছে, এখানে সাই আছে, এখানে ফুটবল স্টেডিয়াম আছে।
কিন্তু দেখতে এটা দেখতে মনে হবে না কি খুব লাইট, রাইট?
আমি চাইবো সব যত যারা স্পোর্টস খেলে তারা আসুক এখানে, এসে আমাদের প্রোডাক্টটা ইউজ করুক এবং খুব বেনিফিটেড হোক।
দেখতে একটা ফার্ম লুক আছে, আপনার একটা বডি দাঁড়াবে, বডি দাঁড়াবে, কিন্তু জিনিসটা খুব লাইট ওয়েট।
Thank you.
তারপর প্যাক করতে গেলে আপনি কোথাও ট্রাভেল করছেন, কোথাও যাচ্ছেন, এই এইটুকু জায়গা নেবে, ঠিক আছে? আর কোনো আয়রন করার দরকার নেই, আপনি কেচে দিন, ওয়াশিং মেশিনে করে দিন। এই আমি ক্রাম্পল করে দিলাম, খুলে আমি just just do this, right? It's back in shape, it's like memory foam, ঠিক আছে? Easy to maintain, highly functional, comfortable, stretchable, light weight, and you can wear it for days. এতে আমাদের গন্ধ হবে না, অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টি ওডার টেকনোলজি।